প্রিয় দর্শক ভাই এবং বোনেরা, আমাদের হাতে দেখতে পাচ্ছেন শায়েখ আব্দুর রাযযাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বেস্ট সেলিং এবং বেস্ট রিডিং এক বই। আপনার পরিবারকে সুষ্ঠু এবং সুন্দরভাবে গড়ে তুলতে শায়েখের বইগুলো আপনার জন্য এক অনন্য উপহার হবে। দেখুন আমাদের বইগুলো, আমাদের হাতে দেখতে পাচ্ছেন আদর্শ নারী। আপনার পরিবারে বা প্রত্যেকটি পরিবারে একটা বেসমেন্ট হচ্ছে একজন নারী। নারী যদি আদর্শবান না হয় পরিবারটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত এবং ধ্বংস হয়ে যায়। এজন্য আপনার নারীকে আদর্শবান নারী হিসেবে গড়ে তুলতে বইটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপর আছে কি আদর্শ পুরুষ। আপনার পরিবারে নারী যদি আদর্শবান হলো কিন্তু পুরুষ আদর্শবান হলো না, তাহলে কিন্তু পরিবারটা সুন্দর হবে না। এজন্য একটা আদর্শ পুরুষের গুরুত্ব এবং যদি আদর্শ পুরুষ হিসেবে গড়ে উঠতে পারে তার পরিবারটা কি হয়, সুখী হয়। এই জন্য খুব চমৎকার ভাবে শায়েখ লিখেছেন আদর্শ পুরুষ বইটি। সাথে সাথে এই দুইটা ব্যতি রেখে চলে এসেছে আদর্শ পরিবার। এই আদর্শ পরিবারে একজন একটা পরিবারে কি কি গুণাবলী বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, একজন নারী বা আপনার স্ত্রী বা আপনি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে একটা আদর্শ পুরুষ পরিবারে কি কি থাকা প্রয়োজন। তাহলে এই আদর্শ পরিবার প্যাকেজ আমাদের শায়েখ আব্দুর রাযযাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর এই প্যাকেজটিতে আপনি বেস্ট এবং চমৎকার কিছু বই পেয়ে যাচ্ছেন আমাদের নিকট। এবং শেষে আছে কি যে আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়। আইনে রাসূল মানে আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন ঘনিষ্ঠ জীবনে সকল দোয়া, আপনার জীবনে যত দোয়া আছে এ টু জেড কি নেই এর ভিতরে সকল দোয়া আছে। সকাল সন্ধ্যা ফরজ সালাত, তারপরে কি আহ ঝাড়ফুঁক, বদনজর, সকল দোয়া, চাকরিতে কল্যাণ লাভ, সবকিছুর দোয়া আছে এই বইটিতে। তারপরে পেয়ে যাচ্ছেন যে সংক্ষেপে শেষ করে দিস, পেয়ে যাচ্ছেন কে বড় ক্ষতিগ্রস্ত, মানে কি আপনি জীবনে আপনার লাইফে আপনি কি ক্ষতিগ্রস্ত কিনা এই বইটা পড়লে বুঝে যাবেন যে আপনি কতটুকু ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছেন। এবং বাই the by পেয়ে যাচ্ছেন আমাদের নিকট শায়েখের কে বড় লাভবান বইটি। বই দেখলেই বোঝা যাচ্ছে যে বই ভেতরে কি আছে, আপনি দুনিয়ার জীবনে কতটুকু লাভবান হবেন, কিভাবে হবেন, আখিরাতের জন্য দুনিয়াতে কি করে যাবেন, কেন লাভবান হবেন, এই বইটি পড়লে আপনি জানতে পারবেন। এক কথায় যে আপনার জীবনে আমল ফাজাইল সম্পর্কিত সকল হাদিস বা উপদেশ। সুবহানাল্লাহ, কি একটা বই দেখুন, মরণ একদিন আসবে। আমাদের নিকট যারা শিল্পপতি, প্রতিপত্তি, টাকা পয়সার মালিক, তারা কিন্তু মরণকে ভুলে যায়, এমনকি আমরাও মরণকে ভুলে যাই। এই বইটা আপনাকে স্মরণ করিয়ে দেবে যে মরণ একদিন আসবে। এই বইটা পড়লে অবশ্যই আপনার অনুশোচনা হবে। এবং নেক্সট আমরা চলে আসি কি রাসূলুল্লাহ সালাত প্রচলিত সালাত। এই বইটার নাম দেওয়া হয়েছে কেন? যে রাসূলুল্লাহ সালাত, আপনি যে সালাত আদায় করেন এটা কি রাসূলুল্লাহ সালাত, না আপনি যে সালাত করেন এটা প্রচলিত সালাত? এই বইটা পড়লে আপনি কি রাসূলের সালাত পড়েন না প্রচলিত সালাত পড়েন বুঝে যাবেন। আর প্রত্যেকেরই বোঝা উচিত যে আপনার জীবনে সালাত পড়েন তা কার সালাত পড়তেছেন, রাসূলের সালাত না প্রচলিত সালাত? এই বইটা পড়ুন, অবশ্যই শিখতে পারবেন। এবং সর্বশেষ যেইটি আছে তা হচ্ছে উপদেশ। এটাকে একটা আল হাদিস গ্রন্থ বলা চলে বা উপদেশ আল হাদিস গ্রন্থ। এটার ভিতরে সকল প্রয়োজনীয় হাদিস, মাসালা এবং সবকিছু পেয়ে যাবেন।
তো ভাইরা, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বেস্ট সেলিং এবং বেস্ট রিডিং বইগুলো আমাদের নিকট পেতে আমাদের ওয়েবসাইটে এখনই ভিজিট করে আপনার পরিবারকে সুষ্ঠু, সুন্দর এবং একটা আদর্শ পরিবার হিসেবে গড়ে তুলতে শায়েখ আব্দুর রাজ্জাক বিন হাফিজাহুল্লাহর বইগুলো পড়ুন। শায়েখ বক্তব্যে যতটা গরম, বাস্তবে তার থেকে বেশি নরম, এবং আপনি শায়েখের উপদেশমূলক সোয়াগুলো, আদর্শ প্যাকেজগুলো আপনি তার বইয়ের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।